এ কেমন কথা বিআইন মশাই, আপনি আবার এই ভর দুপুরবেলা এত কষ্ট করে তরিপত করতে কিসের জন্য গেলেন বলুন তো? শুধু শুধু আর খালি খালি। হ্যাঁ, আমি ঘোড়া লেবু চটকে আর শুটকি ভর্তা দিয়ে খেয়ে ফেলতাম।
না না বিআই মশাই, এরকম বললে কি হয়, কি যে বলেন আপনি। বিআই মশাই খান খান, খেয়ে দেখেন, বুঝতে পারছেন? এটা আমাদের স্পেশাল থালি, মোটামুটি আমার বৌমা, এই ফুটোর বউ নিজের হাতে তৈরি করেছে, বুঝতে পারছেন? এই বেগুন ভর্তা, তারপরে শুটকো ভর্তা, তারপরে মোটামুটি ডাল, সিদ্ধ ডাল, তারপরে মসুর ডালের চাটনি, এগুলি খেয়ে দেখেন, বুঝতে পেরেছেন? এগুলির সামনেই আপনার মোটামুটি মাছ মাংস এগুলি পুরো জল। ও দাদা শুধু এটা নয় তো, আরো আছে, আরো মোটামুটি ইলিশ মাছ রয়েছে, তারপরে কাতলা মাছ রয়েছে, এরপরে মোটামুটি খাসির মাংস রয়েছে, ওগুলি কে খাবে? আরো রয়েছে। বলছি বউ একটু এদিকে আয় না। কি বলছি কি বউ, আজকে হাটে কে গেছে? এই মোটামুটি খাসির মাংস, তারপরে ইলিশ মাছ, তারপরে কাতলা মাছ, আবার এদিকে বেগুন ভর্তা, মসুর ডালের তরকারি, কত কত তরিপদ, এগুলি হাট কে করলো? কে আবার করবে? এই যে তোমার ছেলে, সকালবেলা দেখোনি তোমার সামনে যে আমাকে বললো বাজারে লিস্টটা দিতি, আমি লিস্টটা দিয়েছি, মোটামুটি এইসব নিয়ে এসেছে আর কি। বলিস কি রে? হ্যাঁ, এ তো হাটের বাজার, এ ভন্ডাল করিছে, মানে কি ফুচকা করিছে, এগুলি তো মোটামুটি 5-6 হাজারের বাজার হবে, এত টাকা পেলো কোথায়? ও আমার ছেলে, বুঝতে পারছো, ও তোমার মতো নয়, ও কর্মার ঢেকি নয়, বুঝতে পেরেছো? মোটামুটি ও বিজনেস করে, বিজনেস। হে ভগবান, আর কি কি দিন দেখানোর বাকি রইছে। হ্যাঁ, মোটামুটি এই 6 মাসও হলো না ছেলে জন্ম নিয়েছে, 2 মাস হবে টানি টুনে, মোটামুটি ওই ছেলের ইনকাম বসে বসে খাতি হচ্ছে। আর কি খারাপ দিন দেখানোর বাকি রইছে। এর আগে যদি মেরে ফেলতি কোনো শিকায়ত ছিল না, কোনো অভিযোগ করতাম না। এ ভাই তোর আবার কি হলো? আর বললে না গুগুদা, বললে না, কপাল উপাল সব পুড়ে গেছে, পুরো আলকাতরা আলকাতরা হয়ে গেছে, বুঝতে পারছো? হ্যাঁ, আজকের বাজারের খরচা বলে এই ভন্ডাল দিয়েছে, মোটামুটি ছেলের বসে বসে খাচ্ছি, ছেলের ইনকাম খাচ্ছি, কি আর করবো। হয়েছে রে বাবা, থাক, হয়েছে হয়েছে, কতবার আর মনে করিয়ে দিবিস, মনে করিয়ে মনটা খারাপ করিস না। খাতি বসেছি, খাতিটা দে একটু শান্তিতে। হ্যাঁ বুঝেছি, এখন মোটামুটি ছেলের বসে ইনকাম খাচ্ছি, হ্যাঁ মোটামুটি এক দুদিন বাদে যখন ব্যবসায় নামবো, এমনিতে আমার ছেলেকে আর তোর ছেলেকে মিলিয়ে বেশি বেশি করে খাইয়ে দেবানি, বুঝতে পারছিস? বলছি কি বিয়াই মশাই, আপনি বসে রইলেন কেন? খান না, খান, শুরু করুন।
আরে বাবা খাবো তো বটে, কিন্তু বুঝে উঠতে পারতাছি না এ কনতে শুরু করবো, বুঝতে পারছো? এই যত যত আইটেম দিয়েছে, মানে কি আর বলবো, বলার আর কোনো কায়দা নেই। বিশ্বাস করবা, মোটামুটি এক বছর পরে, প্রায় এক বছর পরে এরকম শুদ্ধ বাঙালি খাবার খাচ্ছি।
এ রাম বিয়াই মশাই কি যে বলেন, আমি তো কই ভাবলাম মোটামুটি আপনি আমাদের গরিব ঘরে এসে আনকমফোর্টেবল, আনইজি আনইজি ফিল করছেন মনে হয়। হ্যাঁ, এই ফ্লোরে খাতি দিচ্ছি, আপনারা তো নিশ্চয়ই ডাইনিং টেবিলে, দামি দামি ডাইনিং টেবিলে দামি দামি খাবার খান, আমাদের মতো গরিব ঘরে এসেছেন, একটু মনে কিছু কষ্ট নেবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ, একটু সেটেলমেন্ট করে নিন আর কি।
কি যে বলেন বিআইন মশাই, আপনাকেও নিয়ে না পারা যায় না। শুনেন বিআইন মশাই, হ্যাঁ মানছি আমার টাকা পয়সা আছে, বুঝতে পারছেন, আমি সেন্ট কেমিক্যালের মালিক, কিন্তু আমার মনে টাকা পয়সার কোনো অহংকার নেই, বুঝতে পারছেন? হ্যাঁ আমি মোটামুটি এরকম ফ্লোরে বসে খেতে বিরাট পছন্দ করি, কিন্তু কি করবো, ঘরে একটা ডাইনিং টেবিল আছে তো, তাই ওখানেই বসে খেয়ে ফেলি আর কি। ওই মাটিতে বসে খাওয়া আর হয় না, তাই এই সুযোগটা মোটামুটি আপনাদের ঘরে এসে পারলাম আর কি।
আচ্ছা হয়েছে হয়েছে, হ্যাঁ এবার অনেক গল্প গুজব হয়েছে, নিন এবার শুরু করুন।
বলছি কি পাদু জামাই বাবা, তুমি খাবা না? তুমি বসে পড়ো।
না আমি এখন খাবো না, আপনারা খান, আমি মোটামুটি কাকিমার সঙ্গে একসাথে খাবানি। হ্যাঁ হ্যাঁ আপনারা খান, আমি আর পাদু আর ভন্ডাল আর তেল মিলে পরের দিকে খাবানি, আপনারা খান। না না ঘটক মশাই, এই গতকালকে রাত্রিবেলা যে মোটামুটি 2-3টা ছেলের ফটো পাঠিয়েছেন না, ওগুলি হবে না, ওগুলি মোটামুটি আমাদের টাইপের নয়, আপনারা অন্য কোনো ছেলে থাকলেই বলেন।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমার কাছে পাত্রর অভাব নেই, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি শুধু আমার পকেটের দিকে একটু, বিলের দিকে একটু খেয়াল রাখবেন আর কি।
টাকা পয়সা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, বুঝতে পারছেন? আপনার যত হয় অত দেবানি, কিন্তু আমার মেয়ের জন্য একটা ভালো ছেলে চাই, যার মোটামুটি টাকা পয়সার অভাব থাকবে না, টাকার কুম্ভীর থাকবে, বুঝতে পারছেন? মোটামুটি কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির কাজ করে বা কোনো মোটামুটি চাকরি বাকরি করে এরকম পয়সা আলা ছেলে দেখে আমার মেয়ের জন্য একটা বেঁচে দিন, বুঝতে পারছেন? বলছি মা, তুমি আমাকে কেন ডেকেছো একটু বলবে? দাঁড়া, ফোনটা একটু শেষ করে নি, ফোনে কথা বলছি তো, দেখতে পাচ্ছিস না? হ্যাঁ বলেন।
বলছি ম্যাডাম, তাহলে ওই আগের মতো আপনার হোয়াটসঅ্যাপে দু তিনটা ছেলের ফটো পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। আর একটা কথা, প্রতিটা ফটোর নিচে মোটামুটি এই প্রফেশনটা দিবা, যে মোটামুটি ছেলের ইনকাম কোথা থেকে, সোর্স অফ ইনকাম কি করে, বুঝতে পারছেন?
ওকে ওকে।
বলছি মা, তুমি এটা কি শুরু করেছো বলো তো? হ্যাঁ দেখ মা, আমি যা করছি তোর ভালোর জন্য করছি, বুঝতে পারছিস? তোর ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে আমি খুব সিদ্ধান্ত করে এই ডিসিশনটা করেছি। এই পাদুর সঙ্গে থাকা যাবে না। যে ছেলে না আছে আচার, না আছে বিচার, না আছে কোনো ট্যালেন্ট, না আছে শিক্ষিত যোগ্যতা, মোটামুটি ও চাকরি করে আমাদের নিচে। হ্যাঁ, ওই তো তোর কি মোটামুটি ভরণ পোষণের দায়িত্ব নিবে? আরে বাবা, যে ছেলে মোটামুটি আমাদের কোম্পানির স্যালারি দিলে তারপরে সেই ছেলের হাতে পয়সা উঠে, হ্যাঁ, তারপর সেই ছেলের ঘরে সংসারের চুলো জ্বলে, সেই ছেলেকে কি আর আশা করা যায়, বুঝতে পারছিস ব্যাপারটা? আমি কি বলার চেষ্টা করতেছি? হ্যাঁ, ওই ছেলের ইনকাম তো আমাদের কোম্পানির থেকে, তুই ব্যাপারটা বুঝতে পারতেছিস না। এই পাদুকে নিয়ে মোটামুটি কোনো জায়গায় গিয়ে তুই গলা উঁচু করে বলতে পারবি যে পাদু তোর বর, তোর স্বামী? হ্যাঁ, তুই আমাকে একটা কথা বল, অনেস্টলি ভাবে বল। না, এটা তো তুমি কথা ঠিক বলেছো, কিন্তু তবুও মোটামুটি আমি যদি এখন আরেকটা বিয়ে করি তাহলে সমাজের বুকে আমাদের কোম্পানির স্ট্যাটাস, আমাদের যত নাম আছে সব বলা বলি করবে, বুঝতে পারিস? তারপরে মিডিয়া, তারপরে নিউজ পেপার, তারপরে ইন্টারনেট, ওগুলিতে সব নিউজ খবর ছড়িয়ে যাবে, বুঝতে পারিস? অযথা অযথা আমাদের সম্মান উঠবে, আমাদের পৃথিবীর বুকে সমাজের বুকে কোনো মান সম্মান থাকবে না। বলবে কিনা মোটামুটি এই সেন কেমিক্যালের ওনারের মেয়ে দুই দুইটা বিয়ে করেছে, আর কত কি কথা বলবে, বুঝতে পেরেছো? এই মিডিয়ার কথা তো তুমি জানো, একটা ছোট নিউজ পেলে এটাকে টেনে টুনে বড় করার এটাই ওদের কাজ। আরে বাবা, তাই বলে কি তুই তোর জীবনের বাজি দিয়ে দিবি? হ্যাঁ, তোর জীবনটা নষ্ট করে ফেলবি? ওসব নিয়ে তুই ভাবিস নি, ওটা আমি হ্যান্ডেল করে নেবো, বুঝতে পারছিস? এই মিডিয়াকে কেমন করে চুপ করাতে হয় ওটা আমার ভালো করে আছে, ওটা আমি হ্যান্ডেল করে নেবো, তুই চিন্তা করিস না। এখন শুধু দেরি, মোটামুটি ঘটক মশাই একটা ভালো পাত্র দেখে, ভালো ছেলে দেখে মোটামুটি মোবাইলে সেন্ড করুক, তারপর যদি বুঝি ছেলেটার যোগ্যতা আছে তোর, তাহলে ওর সঙ্গে কি মিট আপ করবানি। আর তাছাড়া তো মোটামুটি দু একদিনের মধ্যেই এই ডিভোর্স পেপারটা চলে আসবে, তারপর পাদু সই করে দিবি, তুইও সই করে দিবি, লিগালি তোরা সেপারেট হয়ে যাবি। তাহলে তো ভয় পাচ্ছিস কেন? চিন্তা করিস না, আমি তো তোর পাশে আছি নাকি? বলছি কি বৌদি, কাজটা কি তুমি ঠিক করছো? এই দাদাকে না জানিয়ে দাদার অনুপস্থিতি তুমি মোটামুটি এই চম্পার জন্য ছেলে দেখা শুরু করে দিয়েছো? আবার চলে এসেছে। বলছি দিদি, তোমার লজ্জা শরম নেই? হ্যাঁ, ভাইয়ের বাড়িতে থাকছো, খাচ্ছ, খাও না, আমি তো বারণ করছি না। হ্যাঁ, শুধু শুধু আমাদের মামের কথার মধ্যেখানে নাক গলাও কিসের জন্য? নিজের চরকায় তেল দাও না, নিজের সংসার সংসার ফেলে রেখে এখানে এসে আমাদের সংসার নষ্ট করার চেষ্টা করতেছো? হ্যাঁ কি হ্যাঁ বৌদি, তুমি আমাকে শেষকালে খাওয়ার কোটা দিলে? না না, আপনাকে খাওয়ার কোটা দেবো কেন? হ্যাঁ, আপনি তো খাওয়াতে বসে কম খান না। হ্যাঁ, আপনাকে খাওয়ার কোটা দেবো না তো কাকে দেবো? হ্যাঁ, মোটামুটি গতকালকে ভুলে গেছেন? হ্যাঁ, এক ডেক ভাত, এক প্রেসার কুকার মসুর ডাল সব একদমে পুরো উড়ে ফেলেছেন, আবার বলছেন খাওয়ার কোটা দেবো কিসের জন্য? যে ঘরে আরো পরিবারের সদস্যরা আছে ওরা কি খাবে এটা একবার চিন্তা ভাবনা করেছেন? না, আপনি মোটামুটি এক প্রেসার কুকার ভাত, এক প্রেসার কুকার ডাল একজনে এক লাখ পুরো উড়ে ফেলেছেন, আবার বলছেন নাকি মোটামুটি এই খাওয়ার কোটা দেবো কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের বউ দিল আমারে খাবার কোটা, খাওয়ার কোটা। এটা তুমি কি করলে মা? পিসিকে খাওয়ার কোটা দিলে? এটা তোমার একদম ঠিক হয়নি। আরে ধুত্তরি, রাখ তো তোর পিসির কথা, ও শালা খাওয়ার কোটা খাওয়ারই যোগ্য, বুঝতে পারছিস? দেখিস নি কালকে কিরকম গপর গপর করে খাইছে, আবার এখানে এসে মোটামুটি আমাকে জ্ঞান দিচ্ছে, তা বলবো না? ছি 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 ছি।
SMS। এই দেখ ঘটক মশাই তিন তিনটে ছেলের ফটো পাঠিয়েছে। এই দেখ দেখ, আমার কোনো দেখার ইন্টারেস্ট নেই, তুমি দেখো। ওকে ওকে, তুই দেখ আর আমি দেখ, ওই একই কথা, আমি দেখে নি। এক নম্বর ছেলে, বাবা ছেলেটা তো দেখতে ইউগান্ডা লাগে, মোটামুটি ইউগান্ডাতে চাকরি করে। এর নাম কি? শুভম চট্টোপাধ্যায়। হ্যাঁ, বয়স 45। এ বাবা, এটা তো বুড়ো, শালা বুড়ো। হ্যাঁ, মোটামুটি ঘটকের মাথা ফাটাবো শালা। আমার মেয়ের জন্য জামাই খুঁজতেছি, বর খুঁজতেছি, ছেলে খুঁজতেছি, ও দেখি দাদুর বয়সে ছেলে দিয়েছে। ঘটকের বাচ্চা ঘটক, তোর দেখছি। তারপর 2 নম্বর ছেলে লিটন চক্রবর্তী, বয়স 25, কানাডাতে থাকে, ক্যানাডিয়ান। না না, ওসব বিদেশি বিদেশি আমার দরকার নেই। পরের দিকে দেখা গেল মোটামুটি মেয়েকে বিদেশে পাঠিয়ে বিয়ে দিলাম, ওদিকে মেয়েকে কেটে কুটে দামে ডুমে বিক্রি করে রেখে দিচ্ছে। না না, ওসব চলবে না, বিদেশি না, আমার দেশি লাগে। 3 নম্বর প্রণয় চ্যাটার্জি, বয়স 28, চাকরি করে ব্যান্ডাইন কোম্পানিতে, অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। বাবা, এটা ব্যান্ডাইন কোম্পানিতে চাকরি করে? বাহ, এটাই একটা যোগ্যের ছেলে, মোটামুটি ইন্ডিয়াতে থাকে, এত বড় কোম্পানিতে চাকরি করে, এটার সঙ্গে মিট আপ করতে হবে। এই দেখ তো মা, এই ছেলেটা কেমন হবে, এই ব্যান্ডাইন কোম্পানিতে চাকরি করে, তার উপর দিকে আবার ইন্ডিয়াতে থাকে, বুঝতে পারছিস? এই ব্যান্ডাইন কোম্পানি কত বড় কোম্পানি, তোরাই না বললি এই কোম্পানিতে জেনারেল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বুঝতে পারছিস? আমার তো মনে হচ্ছে এই ছেলেটাই তোর জন্য পুরো একবার যোগ্য, পারফেক্ট। তুই কি বলছিস মা? হ্যাঁ, তোর মাথা তো ঠিক আছে? হ্যাঁ, আমি তো মনে করছি তুই ঢং ফাজলামি করতেছিস মনে হয়। এখন তো তোর নমুনা দেখে মনে হচ্ছে তুই পুরো সিরিয়াস। হ্যাঁ, এই পাদুর সঙ্গে আমার যে একবার বিয়ে হয়ে গেছে তা সত্যিও মোটামুটি তুই বলতেছিস, আবার ছেলে দেখছিস, পাত্র দেখছিস, আমাকেও দেখাচ্ছিস, এটা কি করছিস তুই? থাক, হয়েছে হয়েছে, আমাকে আর জ্ঞান দিতে হবে না। তুই কার সঙ্গে কার তুলনা করছিস? হ্যাঁ, কই সেই প্রণয়, হ্যাঁ, মোটামুটি ব্যান্ডাইন কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে চাকরি করতেছে, আর কই তোর পাদু? হ্যাঁ, পাদুর সামনে তো মোটামুটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কত বড় কথা, বুঝতে পারছিস ব্যাপারটা? হ্যাঁ, পাদু তো ওর সামনে পুরো কয়লা। জানি না গো মা, জানি না, আমি কিচ্ছু জানি না, তোমার যা ভালো লাগে তাই করো তুমি।
বলছি বউ, ও বউ, এই দেখো আমার সঙ্গে কারা এসেছেন। আরে ভেতরে আসেন না, এখানে দাঁড়িয়ে কেন? ফুটো তুমি আসো, তুমি আসো, এই ঘরটাকে তোমাদের নিজের মনে করবা, বুঝতে পেরেছো? আসো আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, নিজের মনে করবো না, আমাদের ভাইপোর শ্বশুর বাড়ি, তা নিজেরই তো হলো। হে ভাই, তুই কি বলছিস? হ্যাঁ, চুপ থাক চুপ থাক। যা বাবা, আমি আমার ভুল কোথায় বললাম? আমাদের ভাইপো পাদুর শ্বশুর বাড়ি, তা আমাদের তো বাড়ি হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বিআই মশাই, এটা কিন্তু আপনাদের নিজের বাড়ি, বুঝতে পেরেছেন? এই মনে করেন যে আপনাদের 2 নম্বর বাড়ি। এই দেখ বউ কারা এসেছেন।
এরা আবার কারা? এদেরকে তো ঠিক চিনতে পারলাম না। তুমি কি পেয়েছো বলো তো? কি শুরু করেছো তুমি? হ্যাঁ? যাকে পাচ্ছ তাকে পথের থেকে উঠিয়ে ঘরে তুলে নিয়ে আসছো। এটা তোমার ঘর না মোটামুটি ধর্মশালা?
কেলো করিস রে, কেলো করিস। এই বউ তুই কি বলছিস? এদেরকে তুই ঠিক চিনতে পারছিস না?
না, ঠিক ধরতে পারলাম না। এই চেহারাটা চিনা চিনা লাগতেছে, কিন্তু ধরতে পারতেছি না। কে বলো তো?
কেলো করিস রে, সর্বনাশ করিস। তাই বলে কি তুই এদের মুখের উপরে এ কথা বলবি? ওরা কি ভাবলো বলতো?
আর ধুত্তুরি রাখো তো, আর কে বলো তো? চিনতে পারতেছি না তো কি করবো গোরা?
আরে বাবা, ওই যে টাকলু ছেলেটা, উনি হচ্ছেন গিয়ে যে এই পাদুর বাবা, মানে কি আমাদের বিয়ে আইন, বুঝতে পারছিস? আর সঙ্গে এই যে লাল লাল চুল, উনি হচ্ছেন কি পাদুর কাকা। হ্যাঁ, ওরা সামনে তুই কি কথা বলে ফেললি, ওরা কি ভাববে বলতো?
ও আচ্ছা আচ্ছা, I am extremely sorry, আমি চিনতে পারিনি।
আরে বাবা, আমাকে বলে কি লাভ, ওদিকে বল, ওদিকে বল।
ওকে ওকে, বলছি কি, আমি আপনাদেরকে ঠিক চিনতে পারিনি, তাই এসব বলে ফেলেছি আর কি। এই বাই মিস্টেকে মুখে দিয়ে খসকে বেরিয়ে গেছে, মনে কিছু নেবেন না। না না বিয়ান মশাই, আমরা ধরতে পেরেছি, আপনি নিশ্চয়ই আমাদেরকে চিনতে পারেননি তাই এসব বলেছেন। চিনে জানে বুঝে কি আপনি এরকম বলতেন? আপনি তো এরকম মানুষই না, আমরা চিনি তো আপনাকে।
কি রে ফুটো, তাই না? কি বলবো? হ্যাঁ হ্যাঁ তাই তাই। ও আচ্ছা আচ্ছা, তা বলছি কি কতদিনের প্রোগ্রাম? এখানে এসেছেন ভালো কথা, এসে মোটামুটি আজকে বিকেলে খেয়ে দিয়ে যাবেন কিন্তু, বুঝতে পেরেছেন? আবার খালি মুখে যাবেন না। না না বিয়ান মশাই, আমরা শুধু কি খেতে এসেছি নাকি? আমরা খেতে এসেনি তো, আমরা আমাদের বৌমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি।
বলছি কি চম্পা মা, এই যা তোর শ্বশুর মশাইয়ের পাটা ধরে একটু প্রণাম কর গিয়ে যা, এতদিন পরে দেখা হলো।
ওকে ওকে, হ্যাঁ আমার প্রণাম নেবেন। এ কি বৌমা, না না উঠো উঠো উঠো, এ কি করছো বৌমা? তুমি আমার বৌমা না তো, তুমি আমার মেয়ের মতো, বুঝতে পেরেছো? আর মেয়ের মতো বললেই ভুল, মেয়ে বটে, বুঝতে পেরেছো? আর তুমি আমার ঘরের লক্ষ্মী, তা লক্ষ্মী হয়ে আমাদের পা ধরবে তা কখনো হয়? এক সেকেন্ড চম্পা, আসবি পরে, একটু ঘরে যা তো। কেন মা, কি হয়েছে? বললাম না ঘরে যা, আমার ওদের সঙ্গে একটু কথা আছে, যা ঘরে যা। আচ্ছা ঠিক আছে। এই তুমি কি শুরু করেছো বলো তো? তুমি জানো না হ্যাঁ আমি মোটামুটি ডিভোর্স ফাইল করেছি এই পাদু আর চম্পার ডিভোর্স করিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ কোন আক্কেলে তুমি এদের বাড়িতে গিয়েছো? আর এরা এখানে কিসের জন্য এসেছে? আমার মেয়েকে ওদের বাড়িতে নেওয়ার জন্য? কি ডিভোর্স ফাইল? হ্যাঁ ডিভোর্স ফাইল। আমার মেয়ে আপনার ছেলের সঙ্গে থাকতে চায় না, সংসার করতে চায় না, তা অযথা অযথা এই সম্পর্ক রেখে কি করবো বলুন তো? তাই ভাবিছি মোটামুটি ডিভোর্স ফাইল করে মোটামুটি ডিভোর্স করিয়ে দিয়ে আপনার ছেলে ছেলের জায়গায়, আপনার মেয়ে মেয়ের জায়গায়, তারপরে আমি আমার মেয়েকে একটা ভালো সংসার থেকে ভালো ছেলে থেকে বিয়ে দিয়ে দেবানি।
এ কি কথা বলছিস বউ? হ্যাঁ ওনাকে আমি নিয়ে আসলাম যে মোটামুটি বিয়ে আসলে বিয়ের সঙ্গে আমার মেয়েটাকে মোটামুটি দিয়ে দেবানি বরণ টরণ করে, হ্যাঁ শ্বশুর বাড়িতে গিয়ে আরামে সংসার সংসার করবে, আর তুই এদিকে মোটামুটি সংসার হওয়ার আগে আগে তুই ভাঙার চেষ্টা করছিস।
এই কিসের সংসার? হ্যাঁ কিসের সংসার? তুমি কি ভুলে গেছো আমাদের মেয়ে ছোটবেলা থেকে কিরকম করে বড় হয়েছে, কিরকম করে পড়াশোনা করেছে, কিরকম মোটামুটি স্ট্যাটাস আছে আমাদের মেয়ের? হ্যাঁ পাদুর সঙ্গে যায়, তুমি বলো পাদুর সঙ্গে যায়? পাদুর আছে কি? ওর বাবার আছে কি? ওর মা কি আছে? মোটামুটি পাদুর মা এক জায়গাতে, পাদুর বাবা এক জায়গাতে, কি আর বলবো, এসবের তো কোনো কথাই নেই। এই দেখো না তোমার বিয়ান যে এসেছে ওনার বউকে নিয়ে যাচ্ছে, ওনার বৌমাকে নিয়ে যেতে ওদের বাড়িতে। হ্যাঁ তোমার বিয়ানের কাপড় চোপড় দেখিছো কি পরেছে? স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট, হাফ প্যান্ট পরে এসে গেছে নিজের বৌমাকে নিয়ে যেতে, কি আর বলবো। আর লগেরটার কথা তো কি আর বলবো, মুরগির মতো চুল, শুধু একটা একটা জামা পরেছে, আর প্যান্ট তো মনে হয় না পরেছে বলে, শুধু ঠ্যাং দেখা যাচ্ছে। এরা এসেছে নাকি আমার মেয়েকে বরণ করে নিয়ে যেতে ওদের বাড়িতে, কি বলবো। এরগুলি যদি মোটামুটি দেখে মিডিয়াতে নিউজ লিক হয় তাহলে আমাদের সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে, তুমি কি একবার ভাবিছো? হ্যাঁ আর এই দেখো, এই যে আমার ফোনে কয়েকটা ছেলের ফটো পাঠিয়েছে আমার ঘটক, বুঝতে পেরেছো?
ঘটক? ঘটক আবার কোথা থেকে আসলো?
হ্যাঁ ঘটক, এই ঘটক আমি হায়ার করেছি, বুঝতে পেরেছো, আমার মেয়ের জন্য একটা ভালো পাত্রী খুঁজে দেওয়ার জন্য। তাই সে ঘটক মোটামুটি কয়েকটা ছেলের ফটো পাঠিয়েছে, মোটামুটি ওখান থেকে একটা ছেলে বেছেও নিয়েছি। এই মোটামুটি ব্যান্ডেন কোম্পানিতে চাকরি করে, বুঝতে পেরেছো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে। ওই ছেলের অ্যানুয়াল প্যাকেজ কত জানো? হ্যাঁ 30 কোটি টাকা, মোটামুটি পুরো বছরে 30 কোটি টাকা স্যালারি পেয়ে থাকে। তাহলে আর কি চাই বলো? হ্যাঁ আমাদের মেয়ের জন্য যথেষ্ট। বলছি কি দাদা, আমি বুঝতে পেরেছি আপনার মনের কন্ডিশনটা, মনে অনেক আঘাত লাগিছে, কিন্তু কি করবো বলুন, আমাদের কোনো রাস্তা খোলা নেই। বলছি কি আপনি মোটামুটি আপনার ছেলের জন্য আরেকটা মেয়ে ছেলে এটা খুঁজে মোটামুটি ভালো করে বিয়ে করে দিন, বুঝতে পেরেছেন? আমার মেয়ের সঙ্গে ও আর সংসার করতে পারবে না, কারণ কি আমাদের স্ট্যাটাস আর আপনাদের স্ট্যাটাস কোনোদিনও মিল খাবে না, বুঝতে পেরেছেন? আমরা একটু হাই স্ট্যান্ডার্ডের লোক, আপনারা একটু লোয়ার স্ট্যান্ডার্ডের লোক, তাই কোনোদিনও খাপ খাবে না। তাই বলছি কি ভালোই ভালো মোটামুটি আপনি আপনার ছেলের জন্য ভালো মেয়ে একটা দেখে বিয়ে করিয়ে দিন, আপনার ছেলেকে সুখে থাকতে বাঁচতে দিন, আমার মেয়েটাকে বাঁচতে দিন, বুঝতে পেরেছেন? আর হ্যাঁ তাই বলে এটা ভাববেন না যে মোটামুটি আপনি আমাদের ঘরে থাকতে পারবেন না, আপনার যতদিন খুশি ততদিন থাকেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার মাথা থেকে এটা চিন্তাধারা বের করে দিন যে আমার মেয়ে আপনার ঘরে বউ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আপনার যতদিন খুশি ততদিন থাকেন, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? কিন্তু আমার মেয়ে আপনাদের সঙ্গে যাবে না, এটা কথা ফাইনাল। এসে থাকেন, ঘুরেন, বিন্দাস করে থাকেন, কোনো অসুবিধা নেই। ঘোরা শেষ হলে তারপরে আরামসে মোটামুটি চলে যাবেন আর কি, কি আর করা।
বলছি কি ঘটক মশাই, এই 3 নম্বর ছেলেটা আমার বিরাট পছন্দ হয়েছে। এই ছেলেটা মোটামুটি ভারতেও থাকে, ইন্ডিয়াতে থাকে, এই ব্যান্ডাইনের মতো এত বড় কোম্পানিতে চাকরি করে, বুঝতে পারছেন? ওরকম ছেলেই আমি একটা খুঁজছিলাম। আপনি বরঞ্চ ওটার অ্যাড্রেস উড্রেস বায়োডাটা আমার মোবাইলে পাঠান, আর সঙ্গে করে ফোন নাম্বারটা পাঠাবেন, বুঝতে পারছেন? যাতে করে মিট আপ করার জন্য আমি জিজ্ঞেস করতে পারি আর কি।
ওকে ওকে, সেটা না হয় পাঠিয়ে দেবো, কিন্তু বলছিলাম কি পকেটটা একটু খালি, বুঝতে পারছেন? অ্যাকাউন্টও খালি, যদি কিছু টাকা ট্রান্সফার করতেন তাহলে আর কি ফুস করে ফটোটা আর ডকুমেন্ট বায়োডাটা সব পাঠিয়ে দিতাম আর কি।
হাই রে ঘটক মশাই, আপনাকে নিয়ে না পারা যায় না। আচ্ছা ঠিক আছে, আপনার এই ফোন পেতে আমি টাকা ট্রান্সফার করতেছি, বুঝতে পারছেন? না আপনি ততক্ষণে মোটামুটি বায়োডাটা আর ফোন নাম্বারটা আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠান।
ওকে ওকে।
বলছি কি বিআইন মশাই, এই বিআইন কি বলে গেল?
ও সব কথা মাথায় নেবেন না, বুঝতে পারছেন? আমার বউটার কথা কি আর বলবো, এই বউটার জ্বালায় তো মোটামুটি ফটফট করে আপনার ঘরে গেলাম যে যত যত তাড়াতাড়ি সম্ভব আমার মেয়েটাকে আপনার ঘরে তুলে নিন বউ হিসেবে করে, বুঝতে পারছেন? কি আর বলবো, ওসব কথা আপনি মাথায় নেবেন না, ওটা আমি ঠিক সেটেল করে নেবো।
না উনি যে বললেন আপনার মেয়েকে কিছুতেই আমার ঘরে বউ হিসেবে পাঠাবেন না, তাহলে?
আরে বাবা বললাম তো আপনি চিন্তা করবেন না, আমি ঠিক হ্যান্ডেল করে নেবো, বুঝতে পেরেছেন? ও আমার বউ কেমন করে চাবি দিতে হয় আমার ভালো করেই জানা আছে, আপনি ওসব নিয়ে মাথা ঘামাবেন না। আসেন আসেন বসেন।
বলছি কি, আমি একটা অ্যামাজনে একটা ড্রেস অর্ডার দিয়েছি, এটা দয়া করে একটু পেমেন্টটা অনলাইনে করে দেবে? কারণ কি অনলাইনে পেমেন্টটা না করতে পারলে এই অর্ডারটা প্লেস হচ্ছে না, বুঝতে পেরেছি? এই ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল নেই। কি তুমি ড্রেস অর্ডার দিয়েছো? তা কত টাকা? এই তো বেশি নয়, এই মোটামুটি 2499, মানে কি 2500 টাকা। ও আচ্ছা, কোনো অসুবিধা নেই, আমি পেমেন্টটা করে দিতাম, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলা? কিসের ঝামেলা? ঝামেলা মানে কি, এই যে আমার ক্রেডিট কার্ডটা, মানে কি ওই ক্রেডিট কার্ডটা মোটামুটি এই মাসের জন্য পুরো লিমিট পুরো ফুরিয়ে গেছে, বুঝতে পারিস? তাই আমার ক্রেডিট কার্ড দিয়ে কোনো পেমেন্ট হবে না। আরে বাবা, ক্রেডিট কার্ডের আনার দরকার কি? এখানে গুগল পে ফোন পে দিয়ে হয়, বুঝতে পারছো? তোমার গুগল পে বা ফোন পে দিয়ে পেমেন্টটা করে দাও না। আরে না না, মাথা খারাপ নাকি? আমি গুগল পে ফোন পে কিছু ইউজ করি না, আমি শুধু ক্রেডিট কার্ড ইউজ করি। শালা বলে কি, হ্যাঁ আজকালকার যুগে 2025 সালে দাঁড়িয়ে ফোন পে গুগল পে তুমি ইউজ করো না? আরে না না, এই আমার বাবা বলিছে, বুঝতে পারছি? আমি পলিটিশিয়ানের ছেলে, ভুলে যাও কেন তুমি? হ্যাঁ মোটামুটি এই বাবা বলিছে ফোন পে গুগল পে ইউজ করলি হ্যাঁ এক্সট্রা চার্জ দিতে হয়, তাই বরঞ্চ ক্রেডিট কার্ড ইউজ করলি মোটামুটি সময় যদি পেমেন্টটা করে দিতে পারি ক্রেডিট কার্ডের, তাহলে ক্যাশব্যাক পাওয়া যায়, পার্সেন্টেজ পাওয়া যায়, বুঝতে পারছো? তাই সব অল ট্রানজাকশন আমাদের ঘরের সবাই ফ্যামিলি মেম্বার সব ক্রেডিট কার্ড দিয়ে করানো হয়, বুঝতে পেরেছো? ও আচ্ছা আচ্ছা, এটা তো আমি জানতাম না। তাহলে আমি আমার অনলাইন পেমেন্ট সব মোটামুটি এখন থেকে ক্রেডিট কার্ড দিয়ে করবানি। কিন্তু তাহলে কি হবে, আমার তো এই মুহূর্তে ক্রেডিট কার্ড নেই এখন। হ্যাঁ এখানে মোটামুটি শুধু এই অনলাইন ট্রানজাকশন করলে, অনলাইন পেমেন্টটা করলে অর্ডারটা প্লেস হবে। আর এই জামাটা আমার ভারী পছন্দ হয়েছে, এবার কি করবো? আরে চিন্তা নেই, এই বাবার ক্রেডিট কার্ডের নাম্বার আমার মুখস্থ আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি বাবার ক্রেডিট কার্ড দিয়ে এই পেমেন্টটা করে দিচ্ছি। কি সত্যি? হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি। আরে বাবা আগে মোবাইলটা দাও, আমি পেমেন্টটা করে দিচ্ছি। Okay okay, thank you. এই তো এই অর্ডারটা না? হ্যাঁ হ্যাঁ দেখো শপিং কার্টে রাখা আছে, ওখান থেকে মোটামুটি পেমেন্টটা করে অর্ডারটা প্লেস করে দাও। অ্যাড্রেস উড্রেস সব ফিল করা আছে। ওকে ওকে, এই যে ক্রেডিট কার্ড, অনলাইন ট্রানজাকশন, বাবার ক্রেডিট কার্ড নাম্বার 42928828, CB হচ্ছে গিয়ে 1289।
এ করে দিলাম সেভ, আচ্ছা আচ্ছা হয়ে গেছে। এই নাও, তোমার অনলাইন ট্রানজাকশন হয়ে গেছে, অর্ডারও প্লেস হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ, thank you. বলছি কি, আর একটা কথা ছিল।
কি কথা? আর কি অর্ডার করতে হবে শুধু বলো, শুধু ফরমাইশ করো, হুকুম করো, দেখবা সঙ্গে সঙ্গে অর্ডার হয়ে যাবে। বুঝতে পেরেছো? তুমি মোটামুটি এখনো ধরতে পারোনি তোমার কার সঙ্গে বিয়ে হয়েছে। আমার নাম বিশাল, বিশাল পলিটিশিয়ানের ছেলে আমি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, তাহলে আমিও পলিটিশিয়ানের মেয়ে, বুঝতে পেরেছো? তুমি ভুলে যাচ্ছ আমার বাবাও একজন নেতা।
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গেছি একদম, তুমি তো পলিটিশিয়ানেরই মেয়ে।
আচ্ছা যাক, এসব আবিজাবি কথা ছাড়ো, আমি যা বলছিলাম, এই তোমার মার সঙ্গে কথা বলেছিলে, বাবার সঙ্গে কথা বলেছিলে ওই বিষয়টা নিয়ে?
কোন বিষয়?
আরে বাবা, এই যে সম্পত্তির ভাগাভাগি নিয়ে, এই দুই ভাইয়ের সম্পত্তি ভাগ করে দেওয়ার জন্য বলেছিলাম যে, বলনি? হ্যাঁ, আরে বাবা, এখনই শুটিং সুবর্ণ সুযোগ, বুঝতে পেরেছো? তোমার ছোট ভাইয়ের বিয়ে হয়নি, বিয়ে হওয়ার আগে আগে মোটামুটি সম্পত্তিটা ভাগাভাগি করার চিন্তাধারা করো, বুঝতে পেরেছো? একবার যদি বিয়ে করার পরে তোমার ভাইয়ের যদি বউ নিয়ে আসে, তাহলে ওই বউয়ের ভাগ দাবি চাইবে, বেশি চাইবে, বুঝতে পেরেছো? তোমার ভাগে কম পড়বে কিন্তু। তাই এখন একটা সুবর্ণ সুযোগ, মোটামুটি বেশি জায়গা বেশি সম্পত্তি আদায় করার।
না না বউ, তুই কি বলছিস? এখন এই মুহূর্তে যদি ভাগাভাগির কথা মা বাবাকে বলি, ওরা আরো কি উল্টাপাল্টা ভাববে, আর সংসারে কেলেঙ্কারি শুরু হবে, বুঝতে পারছিস? এসব কথা এখন বলা যাবে না।
ও, তার মানে আমি যে দুদিন ধরে তোমার কানের সামনে খেচর খেচর করে যাচ্ছি সব বৃথা গেল, অযথা অযথা গেল কি, তাই তো? আমার কথার কোনো দাম নেই, কোনো গণ্যমান্য নেই তোমার কাছে, কি তাই তো?
না না বউ, আমি আবার এটা কখন বললাম?
এটা বলনি কথা ঠিকই, কিন্তু তোমার কথার মতলব এটাই বলার ছিল, এই ঘুরিয়ে পিছিয়ে বলেছো আর কি। না কি আর বলবা, আমার কথা তোমার কাছে কোনো ভ্যালু নেই। আমি যা যা বলেছি এক কানের দিকে ঢুকিয়েছো আর কানের দিকে বের করেছো। বোমা, এটা আমি কি শুনছি?
কেন মা, কি হয়েছে?
চুপ, একদম চুপ। আমি কি তোর সাথে কথা বলেছি? হ্যাঁ, আমি তোর বউয়ের সাথে কথা বলেছি, তুই মধ্যখানে কিসের জন্য কথা বলছিস? ও, বেশি বউয়ের গোলাম হয়ে গেছে না? হ্যাঁ, দুদিন হয়নি বিয়ে হয়েছে, এখন থেকেই বউয়ের গোলাম। হ্যাঁ বলুন মা, আমি আবার কি করলাম? বলছি এই যে আজকে সকালবেলা আমার ছেলেটা, ছোট ছেলেটা আমার বড় ছেলের বাইক নিয়ে মোটরসাইকেল নিয়ে হাটের দিকে যেতে চেয়েছিল, তুমি মোটরসাইকেলটা দিতে বারণ করলা কেন? হ্যাঁ, বললা কেন যে মোটরসাইকেলটা তুমি চালাবা না? হ্যাঁ, আমার ছোট ছেলেটা এই মোটরসাইকেলটা কিসের জন্য নিতে চেয়েছিল? এই সংসারের মোটামুটি বাজার হাট আনার জন্য, তো ঘরের জন্য এই মোটামুটি খরচাপাতি আনার জন্য। আর তুমি তাকে মোটামুটি মুখের উপরে না করে দিলে। এই কাজটা তুমি কেন করলে বলো তো? আর বলেছো কিনা না হেঁটে হেঁটে যেতে, হ্যাঁ 2 কিলোমিটার দূর, এখান থেকে এখানে হেঁটে যেতে পারো না? হ্যাঁ, বাইরের বাইকটা তোমার নীতি হয়? এ কথা বলার, এসব কথা বলার কি যুক্তি ছিল? হ্যাঁ মা, আমি বলেছি, তা ভুল কি বলেছি? মোটামুটি ওই মোটরসাইকেলে বাইকে একটু তেলটা কম ছিল তাই বলেছি আর কি। তা ওই মোটামুটি সাধারণত 2 কিলোমিটার দূর এই হাট এখান থেকে, তাই একটু হেঁটে যেতে গেলে কি হয়? আরে বাবা, ঘুরে ফিরে এক কথায় রিপিট করতেছো। ঘরে একটা নতুন মোটরসাইকেল দেখে কারো কি মনে টানবে যে হেঁটে হেঁটে বাজারে যেতে, বাজার হাট করতে? এ কথা হচ্ছে এটা নয়, কথা হচ্ছে আজকে ঘরের চাল পুরো ফুরিয়ে গেছে, চালের বস্তা শেষ হয়ে গেছে। কথা ছিল মোটরসাইকেলটা নিয়ে মোটরসাইকেলের সিটের মধ্যে বসিয়ে নতুন চালের বস্তাটা নিয়ে আসতে, মোটামুটি ওটাও হলো না। এমন কি কথা বলিস ছেলেটাকে, ছেলেটা সন্ধ্যার পরে ঘরে ফিরেছে, তা আবার খালি হাতে। বাহ বাবা, কত সুন্দর, কত সুন্দর মা। আপনারা মনের কথা কি আর বলবো, আপনার বিবেকে কেমন করে বাঁধে এরকম একটা লাল লাল টকটকে মোটরসাইকেল দিয়েছে আমার বাবা আমার বরটাকে উপহার হিসেবে, আর আপনি সেই মোটরসাইকেলটাকে দিয়ে মোটামুটি টানবেন, হ্যাঁ চালের বস্তা টানাবেন, চালের বস্তা রাখলে যে এটার মধ্যে স্ক্র্যাচ পড়ে যাবে, তাহলে এটা কে দায়ী হবে বলুন তো? আর আপনার ছেলে তো প্রতিদিন মোটরসাইকেলটা নিয়ে সকালবেলা বেরোয় আর বিকেলবেলা ফিরে, হ্যাঁ তাহলে আমার বরটা এই মোটরসাইকেলটা চালাবে কখন? হ্যাঁ, আর এই মোটরসাইকেলটা আমার বাবা আমার স্বামীকে দিয়েছে, ওর ভাইকে দিয়েছে নাকি? হ্যাঁ, আপনি যেরকম ধরনের কথা বলতেছেন, তাছাড়া তো আপনার ছোট ছেলে তো সারাক্ষণ এই মোটরসাইকেলটা নিয়ে মোটামুটি ঘোরাঘুরি করে।
এই নিন কাকামশাই, মনে কিছু নেবেন না, আমি এদিকে আবার বাঙালি খাওয়া দাওয়া রান্না বান্না করতে পারি না, তাই অনলাইনেতেই অর্ডার করেছি আর কি এই চিকেন বিরিয়ানি। আজকে একটু অ্যাডজাস্ট করে নিন, আগামী কালকের থেকে আমাদের এই কাজের লোক আসবে, উনি আবার বাঙালি খাবার খুব ভালো রান্না করতে পারেন, কালকের থেকে রান্না করে খাওয়াবেনই, আজকে একটু অ্যাডজাস্ট করেন দয়া করে।
মনে নেবো তো, 100 বার নেবো, আলবাত নেবো, তবে খাবারের জন্য নয়। এই যে তুমি আমাকে মোটামুটি কাকামশাই বলছো, বলছি বৌমা তুমি কি আমাকে বাবা বলে ডাকতে পারো না? তুমি তোমার ছেলের বউ, হ্যাঁ, আর মেয়ের মতো, তুমি তোমাকে বাবা বলে ডাকবা, তা না তুমি আমাকে কাকামশাই বলে ডাকতেছো।
বাবা, শখ দেখলে আল্লাহ দেখলে আর বাঁচি না। বলছি কি দাদা, আমার মেয়েটা জানি অবুঝ পাখি, কিছু বুঝে না। হ্যাঁ, আপনিও কি বুঝেন না? আপনার তো বয়স কম হয়নি।
কেন বিয়াইন, হ্যাঁ আমি আবার কি করলাম?
কি করলাম? আমার এই করকরা নতুন ডাইনিং টেবিল সেটটা পুরো একবারে ভরিয়ে পুরো নোংরা করে ফেলেছো, আবার বলতেছো কি করলাম? হ্যাঁ, এই আপনার স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট মোটামুটি কত নোংরা, এই নোংরা কাপড় চাপড় জামা কাপড় নিয়ে মোটামুটি আমার এই দামি এই ডাইনিং টেবিলের সেটে বসে পড়েছেন, আবার বলছেন কি করেছেন?
ও, আমার পোশাকের কথা বলছেন, এই স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্টের কথা বলছেন? না না না, আপনার কোথাও না কোথাও ভুল হচ্ছে। এই ঘর থেকে আসার সময় আমি বাংলা সাবান দিয়ে খচে খচে ধুয়ে মোটামুটি পরিষ্কার করে নিয়ে এসেছি, এই ধোয়া জামা কাপড় পরে এসেছি, বুঝতে পারছেন? এই স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পুরো করকরা নতুনের মতো।
ও মা, তুমি এটা কি ধরনের কথা বলছো গো? খাবারের সময় দুশ্মন দুশ্মনকে ডিস্টার্ব করে না, আর তুমি তো মোটামুটি সম্পর্কে একটা জড়িত। হ্যাঁ, এদিকে খাবার দিচ্ছি, তুমি এখানে এসে এই যুক্তিটা টপিকটা তোলার কোনো যুক্তি ছিল? শোন, আমাকে জ্ঞান দিতে আসবি না, বুঝতে পারছিস? হ্যাঁ, খাবার দিচ্ছিস তো দে না, আমি না করছি কোথায়? আরে বাবা, ওরা থাকে গ্রামে গ্রামে মানুষ, ওরা মোটামুটি ছোট লোক মানুষ, ওরা এত দামি ডাইনিং টেবিলে বসে খাওয়ার কি অভিজ্ঞতা আছে নাকি? হ্যাঁ, তুই মোটামুটি এদিকে এত দামি ডাইনিং টেবিলে বসে খাবার দিচ্ছিস, আরে বাবা ওরা তো ফ্লোরে বসে খেতে পারে নাকি? এই দেখ চারপাশটা কত খালি জায়গা পড়ে রয়েছে, এখানে ফ্লোরে এক কোনাতে বসে খাতে পারলে খাক না, কি অসুবিধা? হ্যাঁ, অযথা অযথা খামোকা এই নতুন ডাইনিং টেবিলটা মোটামুটি একবার নোংরা করার কি প্রয়োজন ছিল? হ্যাঁ, এই ডাইনিং টেবিলটার চেয়ারে দেখ মোটামুটি কুশাসন লাগানো আছে, ওটা ময়লা হয়ে গেলে নোংরা হয়ে গেলে এটা কি ধুতে পারবো, পরিষ্কার করতে পারবো? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বিয়ান মশাই, আপনি তো রাগারাগি করবেন না, এত খেপবেন না। হ্যাঁ, আমরা বরঞ্চ এই ফ্লোরে বসেই খাবানি, আমাদের তো মোটামুটি অভ্যাস আছেই।
হ্যাঁ সেটাই তো আমি বলছি, এই আপনাদের তো মোটামুটি ঘরে নিশ্চয়ই এই ডাইনিং টেবিল এ ধরনের নেই। আর ডাইনিং টেবিলের কথা কি বলি, আপনাদের ঘরে টিভি আছে? টিভি?
হ্যাঁ টিভি তো একটা আছে, কিন্তু ওটা অনেক পুরনো, এই বাড়ি মারলে তারপরে চলে, না হলে চলে না।
ও, তা এসি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, এই মাইক্রোওয়েভ আছে? হ্যাঁ মোটামুটি এসব আছে?
না, এসব ধরনের কোনো আসবাবপত্র তো আমাদের ঘরে বর্তমানে নেই।
বলছি কি তাহলে এই মোটরসাইকেল, বাইক বা চার চাকা কিছু আছে?
না, এসব ধরনের তো কিছু নেই। এই আমাদের কাছে শুধু একটা ভাঙড়ি সাইকেল আছে, তো ওটা মোটামুটি একটু ভেঙে ঠেঙে গেছে, এই ব্রেক নষ্ট হয়ে গেছে, বাড়িতে গিয়ে ঠিক করাতে হবে।
দেখ মা দেখ, আর কি আর বলবো, আর কত প্রমাণ দেবো তোকে? হ্যাঁ, না আছে টিভি, না আছে এসি, না আছে ফ্যান, না আছে ওয়াশিং মেশিন, না আছে মাইক্রোওয়েভ, তুই ওখানে গিয়ে কেমন করে থাকবি বলতো? আর ওরা কিনা মোটামুটি তোকে এসেছে নিতে। হ্যাঁ, না আছে গাড়ি, যেই মানুষ যেই মেয়ে তুই মোটামুটি গাড়ি ছাড়া ঘর থেকে বেরোস না, আর এদের কাছে শুধু একটা ভাঙড়ি সাইকেল আছে, মোটামুটি ওদের ঘরে গিয়ে কি তুই বাঁচবি? নিশ্চয়ই বাঁচবি না, পুরো আলবাত পুরো গ্যারেন্টি। ওদের সামনে থাকলে সাফোকেশন ফোকাস্টিং হয়ে পুরো মরে যাবি, বুঝতে পারছিস? তাই আমি যা করছি ভালোর জন্যই করছি তোর। বলছি দাদা আপনি খাচ্ছেন খান, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? যত খান খান, কোনো অসুবিধা নেই, কেউ না করবে না। বলছিলাম কি তবে একটু এই ফ্লোরে বসে খান, আপনার এই নোংরা কাপড় চোপড় নিয়ে এই ডাইনিং টেবিলে দয়া করে বসবেন না, অনেক কষ্ট হবে পরিষ্কার করতে, বুঝতেই তো পারছেন, অনেক টাকা দিয়ে কিনেছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, আমরা ফ্লোরে বসেই খাবানি, কোনো অসুবিধা নেই। আয় ফুটো আয়, আমরা এখানে মাটিতে বসে খেয়ে ফেলবো, কোনো অসুবিধা নেই। আয় ভাই আয়।
যা, তোর বন্ধু ডাকছে তো, আমার মুখের দিকে এরকম তেরা হয়ে তাকিয়ে রয়েছিস কিসের জন্য? না দেখছিলাম আর কি।
এই তো হয়েছে, গুড গুড গুড। যা চম্পা মা, এবার খাবারটা দিয়ে দে এদেরকে। আর পরিবেশন শেষ হলে একটু রুমে আসিস তো, মোটামুটি ঘটক মশাই ফোন করেছে, কাল বাদে পরশু মোটামুটি একটু মিটিং করতে যেতেই হবে, বুঝতে পারিস? একটু আসিস রুমে। বলছি কি কাকা মশাই, হ্যাঁ আপনি আমার মার কথায় মনে কিছু নেবেন না, হ্যাঁ, বুঝতে পারিছেন? হ্যাঁ আমি কি যে বলবো, কোনো মুখ নেই আমার। আমার মা পুরো আমার মাথা পুরো হেট করে দিয়েছে।
না না মা, এটা কোনো অসুবিধা নেই, তুমি অযথা অযথা মন খারাপ করো না। তাছাড়াও আমাদের তো এই মাটিতে মাচাতে বসে খেয়ে অভ্যাস আছে, এই আমাদের ঘরে তো এরকম দামি ডাইনিং টেবিল নেই। আর তাছাড়া তো তোমার মা একদম ঠিক কথাই বলেছে, আমাদের এই নোংরা কাপড় চাপড় নিয়ে এত দামি ডাইনিং টেবিলে বসলেই তোমাদের বিরাট লস হয়ে যাবে, বুঝতে পারছো? কোনো অসুবিধা নেই, আমরা মাটিতে বসে খেয়ে অভ্যাস আছে। তুমি দাও তো দাও, পেটে অনেক খিদা লাগিছে।
হে কি বাবা, বাবা তোমরা এই মাটিতে বসে খাচ্ছ কেন?
হে কি পাদু, তুই এখানে আবার আসলি যে?
কি রে ভাইপো, শেষকালে তুই আসলি তো? হ্যাঁ তখনই আসি পড়তি আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আসলি না, কত কথা বললি, কত বাহানা করলি, আর এখন তুই আসি পড়লি নিজে নিজে। সেসব কথা ছাড়ো, আগে বলো তোমরা এই মাটিতে বসে খাচ্ছ কেন? পাদু তুমি এখানে কেন? ভুল সময় এসে পড়লাম বুঝি? আপনি ভাবতে পারেননি যে আমি চলে আসবো? হ্যাঁ এসে এই দৃশ্য দেখে ফেলবো। হ্যাঁ আপনি আমার বাবা কাকাকে মাটিতে বসে খাবার দিচ্ছেন? হ্যাঁ ঘরে এত বড় ডাইনিং টেবিল থাকতে মোটামুটি আপনি মাটিতে বসে খাবার দিচ্ছেন? না না পাদু, তুমি ভুল বুঝছো।
কি ভুল বুঝছি বড় ম্যাডাম, কি ভুল বুঝছি? নিজের চোখে দেখতে পাচ্ছি স্পষ্ট, এটা কি ভুল দেখছি আমি?
হ্যাঁ আপনি আমার বাবা কাকাকে মাটিতে বসে খাবার দিচ্ছেন, অথচ ঘরে ডাইনিং টেবিল পুরো ফাঁকা সামনে পড়ে রয়েছে। হ্যাঁ আর ওনারা মাটিতে বসে খাচ্ছে, মাটিতে বসে খাচ্ছে। হ্যাঁ এত অহংকার, এত টাকার ঘুমর। গতকালকে আপনার মা আমাকে অপমান করেছে, আমি কিচ্ছু বলিনি। আমার বাবা মাকেও অপমান করেছে, বলেছে আমার মা এক জায়গাতে থাকে, বাবা আরেক জায়গাতে থাকে। এটা শুনে আমি সব মাথা বুজে সহ্য করে নিয়েছি, আমি কিচ্ছু বলিনি। আর আজকে আপনি আমার বাবা কাকাকে অপমান করেছেন। হ্যাঁ মোটামুটি ঘরে ডাইনিং টেবিল থাকতে আপনি মাটিতে দিয়েছেন খাওয়ার জন্য। হ্যাঁ এত টাকার ঘুমর, হ্যাঁ এত ভালো নয়, বুঝতে পেরেছেন? পতনের মূল।